So hello aspirants, welcome to sir Hitler. এবং আজকে I think এটা পার্সেন্টেজের লাস্ট ক্লাস হবে, ঠিক আছে? এবং বেশ ভালো কয়েকটা অঙ্ক আছে আজকে আমি দেখলাম, বেশ ক্যালকুলেটিভ, cgl মেন্সে আসা, ঠিক আছে? সো সেগুলো ডিল করার জন্য I think তোমাদের যদি প্রিভিয়াস ক্লাসগুলো দেখা থাকে সো সুবিধা হবে, কারণ কয়েকটা percentage কনভার্সন এরকম রয়েছে আজকে যেগুলোর জন্য প্রিভিয়াস ক্লাসগুলো দরকার, ঠিক আছে? যাতে একটু বেসিকটা ঠিকঠাক থাকে। চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের ক্লাসটা শুরু করা যাক। তাহলে প্রত্যেক দিনের মতো এটা এই চারটার একবার রিভাইজ করিয়ে দেন স্টার্ট করি, ঠিক আছে? 1% মানে বা 100% মানে 1, 50% মানে 1/2, 1/3 মানে 33.33%, 1/4 মানে 25%, 1/5 মানে 20%, 1/6 মানে 16.23% বা 16.67%, 1/7 মানে 14.2/7% বা 14.28%, 12.5% মানে 1/8, 1/9 মানে 11.1/9% বা 11.11%, 10% মানে 1/10, 9.1/11% মানে 1/11 বা 9.09%, 1/12 মানে 8.33%, 1/13 মানে 7.69%, 1/14 মানে 7.14%, 1/15 মানে 6.2/3% বা 6.66%, 1/16 মানে 6.1/4% বা 6.25%। আর এই কটা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ হয় না, কিন্তু যখন হয় তখন মনে রাখতে হয়, নাহলে চাপ হয়ে যায়। তারপরে 1/19 মানে 5.5/19%, 3/8 মানে 37.5%, 7/8 মানে 87.5%, আর 2/3 মানে 66.2/3%। I think clear. চলো ক্লাস স্টার্ট করা যাক। কী বলছে? একটি শহরের মোট জনসংখ্যার 40% অশিক্ষিত, 40% অশিক্ষিত, 60% ধনী গরিব, ঠিক আছে? এরকম দেখো একটা টার্ম আছে, যখন এরকম দুই ধরনের কোয়ান্টিটি থাকবে না, দুপাশে ভাগ করে নেবে। একটা হলো আমাদের অশিক্ষিত, আর একটা ধরলাম আমরা শিক্ষিত, ঠিক আছে? তাহলে আমাদের অশিক্ষিত কত? 40% অশিক্ষিত, তাহলে শিক্ষিত কত হবে আমাদের? 60%। আরও একটা দেখো বলেছে আমাদের ধনী আর গরিব, আমাদের রিচ আর পোর। ধরো রিচ পিপল ধরলাম কত, এখানে কত বলেছে? গরিব, গরিব বলেছে 60%, তাহলে রিচ হবে কত আমাদের? 40%। তারপরে বলেছে ধনীদের মধ্যে 10% অশিক্ষিত, এর মধ্যে আবার 10% কি আমাদের অশিক্ষিত, মানে এর মধ্যে থেকে 10%, 40-এর 10% 4, আর এদিকে পড়ে থাকলো 36। এই 4 হলো গিয়ে আমাদের অশিক্ষিত, আর এটা হলো আমাদের শিক্ষিত, সেটা বলে দেওয়া আছে। তারপরে তাহলে অশিক্ষিত গরিব লোকের সংখ্যা কত? এখানে দেখো তো অশিক্ষিত, এরা তো পুরো অশিক্ষিত চার্ট এরা, ঠিক আছে? 40 জন মোটমাট অশিক্ষিত আছে, তার মধ্যে বলেছে আমাদের অশিক্ষিত গরিব, ঠিক আছে? কিন্তু দেখো অশিক্ষিতের মধ্যে আবার এই 40%, এই 4 জন দেখো আমাদের কি ধনী বসে আছে। সো অশিক্ষিত গরিব কত হবে? অশিক্ষিত গরিব হবে আমাদের এই 4টাকে এখান থেকে বিয়োগ করে দাও এই 40 থেকে, তাহলে এই তো আমাদের বেরিয়ে যায়, কারণ 40 তো আমাদের পুরোপুরি অশিক্ষিত লিস্ট, আর তার মধ্যে দেখো চারজন আমাদের রিচ বা ধনী বসে আছে। সো আমাদের গরিব বের করতে গেলে 4টাকে এখান থেকে বিয়োগ করে দিতে হবে। সো 40 মাইনাস 4 ইকুয়ালস টু 36, 36 আমাদের অ্যান্সার। I think clear. যদি কেউ না বুঝে থাকো আরেকবার রিপিট করে দেখবে, আশা করি বুঝতে পারবে। তারপরে নেক্সট কোশ্চেন, একটি বৃত্তের ব্যাসার্ধ 10% বৃদ্ধি পেলে পরে বলেছে ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে। আমি তোমাদের আগের দিনও বলেছিলাম যে 2Dর যেই জিনিস থাকবে সেটাকে যদি নর্মাল আমাদের বৃদ্ধি করাতে বলে এই পার্সেন্টেজের অঙ্কে, তাহলে জাস্ট সাকসেসিভ নিয়ে নেবে, ঠিক আছে? 2Dর জিনিস, ঠিক আছে? আর যদি 3D হয় মানে 3 ডাইমেনশন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু 2D বললে পরে আমরা সাকসেসিভে করতে পারি, ঠিক আছে? এবং যদি বৃত্তের এটা কেন বৃদ্ধি পায় কি না পায়, এটা আমি মেনসুরেশনের ক্লাস যখন করাবো তখন আরও ভেঙে বলবো। আজকে শুধু এটা সাকসেসিভে করে দিই, তাহলে আমাদের ইজি হয়ে যাবে। সাকসেসিভ আগে বহুবার করেছি, যখন বৃদ্ধি বলবে বৃদ্ধি, কমতে বললে কমাবো। এখানে দেখো দুবারই বৃদ্ধি বলেছে আমাদের, দুবার বৃদ্ধি মানে একবারই বৃদ্ধি বলেছে, কিন্তু আমরা দুবার বৃদ্ধি হিসেবে ব্যবহার করব। সো +1 +1, চলো প্লাস তো লেখার দরকার নেই, দুটোই বৃদ্ধি বলেছে, তাহলে 1 + 1 + 1 1 এই দুটো মাল্টিপ্লাই হবে, 1 1 মাল্টিপ্লাই করলে 1ই হয় বাই 100। সো দুটো যোগ করো, যোগ করলে পরে কত হচ্ছে আমাদের, এদিকে হচ্ছে 2, আর এদিকে থাকছে আমাদের পয়েন্ট দু ঘর আগে, ঠিক আছে? দুই ঘর পরে বসে যাবে আমাদের 1, নিচে দুটো শূন্য ছিল তাই। So our answer will be 2.01%। কোথায় আছে দাঁড়াও, এই তো লাস্টেরটাতে আছে, ঠিক আছে? এবার যদি এটা দেখতে চাও, দেখো আমাদের বৃত্তের ক্ষেত্রফলের সূত্র বলো তো কী হয়, পাই আর স্কোয়ার, ঠিক আছে? এবং এটা বলেছে 1% বৃদ্ধি হয়, আগে ধরো 100 ছিল, এখন সেটা আমাদের 101 হয়ে গেল, 1% বৃদ্ধি হয়ে 101 হয়ে গেল। এটা থেকে তুমি পাইটা পাইটা কেটে যায়, এবার এটার স্কোয়ার করবে, এটার স্কোয়ার করবে, দেখবে যত পার্সেন্ট বৃদ্ধি এসছে এটার সাথে কম্পেয়ার করবে 100-র সাথে 101-কে এই স্কোয়ার করে, সেটাই তোমার মানে সেম জিনিসই আসবে, ঠিক আছে? বোঝা গেছে I think. চলো নেক্সট যাই। বলছে P plus Q এর এত পার্সেন্ট। চলো আগে লেখা শুরু করি, দেখার সাথে সাথে পি প্লাস কিউর কত পার্সেন্ট বলেছে, 20%। 20% মানে 1/5, আমি সেটা লিখে ফেলছিলাম, ঠিক আছে? আস্তে আস্তেই করাই, বোঝার চেষ্টা করো ভালো করে। তারপরে P minus Q, P minus Q দেখো তো কত পার্সেন্ট, এর 50%, এর 50% হলে রেশিওটা চেঞ্জ, সোজা অঙ্ক একদম, কিচ্ছু নেই। দেখো কী করে হবে, দেখো percentage percentage কেটে গেল, 0 0 0 কেটে গেল, আর কিছু পড়ে আছে নেই। সো ভিতরে ভিতরে গুণ করে দাও, ডিরেক্ট একবারও তুমি করতে পারো, ভিতরে এদিকে পি 2 দিয়ে পিকে গুণ করলে আর এই পাশের পিটাকেও এইদিকে নিয়ে আসলে 5 দিয়ে গুণ করে। যাই হোক আমি আস্তে আস্তে দেখাচ্ছি। 2p plus 2Q equals to দিয়ে কত রয়েছে আমাদের 5P, এই 5 দিয়ে গুণ করলে পরে এই পাশে মাইনাস 5Q, ঠিক আছে। তাহলে কিউটাকে এই পাশে নিয়ে আসো, কিউটাকে এই পাশে নিয়ে আসলে 5টা কিউ আর এদিকে দুটো কিউ 7টা কিউ হয়ে যাবে, 7Q। আর 2টাকে এই পাশে নিয়ে যাও, 3 আর 2 5, 3P সমান তাহলে কিউ বাই পি, এই পিটাকে টেনে হিঁচড়ে নিচে নিয়ে আসো, তাহলে দেখো উপরে অলরেডি আমাদের 3 পড়েছিল, আর এই 7টা এই পাশে আসলে পরে কী হয়ে যাবে, নিচে চলে আসবে। সো আমাদের উত্তর বেরিয়ে গেছে, ঠিক আছে। কিউ সমান সমান 3 আর পি সমান সমান 7, কী বলেছে পি আর কিউ রেশিও, তাহলে পি আমাদের 7, এই একটা 7 আর 3 বলেছে, ঠিক আছে, 7 আর 3, এই যে পেয়ে গেছে। I think clear. Next question, একটি বাস ভাড়া প্রতি যাত্রায় রোজগার হয় 100 টাকা, যদি বাস ভাড়া এত পার্সেন্ট বৃদ্ধি পায় ও যাত্রী সংখ্যা এত পার্সেন্ট হ্রাস পায় তাহলে প্রতি যাত্রায় রোজগার কত হবে বা সেটা আমাদের চেয়েছে। এত মাথায় আনতেই হবে না, আমি কি বলেছিলাম তোমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতেও, যখনই এরকম বৃদ্ধি আর এরকম হ্রাসের কনসেপ্ট থাকবে আমাদের কিসে কি অ্যাপ্লাই করবো আমরা, সাকসেসিভ। যখনই বৃদ্ধি হ্রাস থাকবে তখনই আমরা কি অ্যাপ্লাই করব, সাকসেসিভ। I think clear. চলো তাহলে সাকসেসিভ করে দিই, কত পার্সেন্ট বৃদ্ধি বলেছে, ফার্স্টে 50% বৃদ্ধি, প্লাস চিহ্ন দাও, আর বলেছে 20% হ্রাস মাইনাস, এবার প্লাস মাইনাসে গুণ করো, প্লাস মাইনাস হয় মাইনাস, আর 50 আর 20 দুটো গুণ করে আমাদের উপরে লিখতে হয়, 5 2 10, পাশে 3 দুটো শূন্য, ঠিক আছে, বাই আমাদের হাজার, হাজার না 100। তারপরে দেখো এটা থেকে বিয়োগ করলে কত হচ্ছে আমাদের 30, কিন্তু প্লাস 30, বড় সংখ্যার চিহ্ন যেহেতু প্লাস, এখানে মাইনাস ছিল, দুটো শূন্য দুটো শূন্য ওরাও 10 রয়েছে। এগুলো একবারেও করা যায়, লিখে দেখাতে হচ্ছে বোঝার সুবিধার্থে তোমাদের। আর এটা থেকে এটা চলে গেলে আমাদের থাকছে 20%। I think clear. 20% কিন্তু প্লাসের 20%, মাইনাসের নয় কিন্তু, মানে এটা আমাদের কিন্তু বৃদ্ধি পেলো যে আলটিমেটলি আমাদের ভাড়াটা এত পার্সেন্ট বৃদ্ধি পেয়ে, মানে 20% বৃদ্ধি পেলো। তারপরে তবে প্রতি যাত্রায় রোজগার কত হবে, তাহলে 120 হবে, সোজা হিসাব। কি করে দেখো, কি করে ভালো করে বোঝো যে আমাদের 20% বৃদ্ধি হলো, মানে আমাদের যদি 100 টাকা রোজগার থাকতো সেটা আমাদের 20% বৃদ্ধি হয়ে কত হয়ে গেলো, 120 হয়ে গেলো। আর বইতে দেখো সেটাই বলে দেওয়া আছে, আমাদের আগে কত রোজগার হতো দেখো বইতে বলা আছে 100 টাকা, 100 টাকা রোজগার হতো আগে বইতে সেটা বলা আছে, তাহলে এখন এটা বৃদ্ধি হয়ে কত হবে, এটাও 120 হয়ে যাবে, ঠিক আছে। I think clear, বুঝতে পারলে না পারলে না? I think বোঝা গেছে। কোথায় উত্তর আমাদের 120।
আরেকবার বলে দিচ্ছি, ঠিক আছে। দেখো আমাদের এখানে বৃদ্ধি পেয়ে কত পার্সেন্ট হলো, 20% বৃদ্ধি পেলো, মানে কি জানি আমাদের ভাড়াটা যদি 100 ছিল সেটা বৃদ্ধি পেয়ে কত হয়ে গেল 120, 20% বৃদ্ধি পেয়ে, ঠিক আছে। আর দেখো বই অনুযায়ী আমাদের সেটাই বলা আছে যে 100-র মান আগে হতো রোজগার 100 টাকা, তাহলে আমাদের ভাড়া যখন 20% বৃদ্ধি পেয়ে গেছে সব আলটিমেটলি সাকসেসিভটা খাটিয়ে, তখন তাহলে কত হবে, 120 হবে, সোজা হিসাব। তারপরে অনুজা তার সম্পত্তির এত পার্সেন্টের মালিক। দেখো এমনি কি আমি এই ফ্র্যাকশানগুলো এই কদিন বসে করাচ্ছিলাম, এই দেখো কোথায় গেল, এই যে একটু ভালো মাপের যখনই পরীক্ষা দিতে যাবে তখনই এই ফ্র্যাকশানগুলো তোমার বারবার রিপিট হবে, ঠিক আছে। এই যে দেখো 66.2/3 মানে আমি কত বলেছিলাম, 2/3ই হয়, ঠিক আছে। এবার ডিরেক্ট লিখতে হবে এগুলো। তারপরে কি বলেছে, মালিক মানে ও এই এটাকে এক্স ধরে নাও তো সাথে তোমাদের সুবিধা হবে বোঝার জন্য, এমনি ধরার দরকার নেই, ঠিক আছে, জাস্ট বোঝার জন্য বলছি। অনুজা তার সম্পত্তির এই যে এটার মালিকও, ঠিক আছে, আর সম্পত্তির টোটাল কত, 3, তার মধ্যে 2-এর মালিক হলো ও এটার, ঠিক আছে, বাদ বাকি হয়তো ওর কোনো দাদা টাদা কারোর দখলে আছে। যাই হোক, যদি সম্পত্তির 30%-এর মূল্য এত টাকা হয় তবে সম্পত্তির এতর মূল্য কত? যদি তার সম্পত্তির, এটা তো ওর সম্পত্তি, ঠিক আছে, তাহলে 2x-এর 30%, তাহলে 2x-এর 30%, 30% মানে 3/10, একবার লিখে দিলাম ডিরেক্ট, যারা বুঝতে পারছো না প্রিভিয়াস ক্লাসগুলো দেখো। 30%-এর মূল্য যদি কত হয় বলেছে বই অনুযায়ী 25,000, 125,000, 1,25,000, ঠিক আছে। এটা যদি হয় তবে তার সম্পত্তির 45%-এর মূল্য কত? এবার দেখো আমি জিনিসটা ভালো করে বলি, তোমাদের যদি এটা উত্তর বার করার পারপাস হয় তাহলে এটাই তোমার পারফেক্ট জিনিস, যে এটার মান যদি এত হয় তাহলে 50%, মানে যদি একদম ল্যাঙ্গুয়েজটাতে দেখো বইয়ের যেই ল্যাঙ্গুয়েজটা বলে যে সম্পত্তির এত পার্সেন্টের মূল্য এত হলো তাহলে সম্পত্তির 45%-এর মূল্য কত হবে, তাহলে তোমার এইটা ধরেই ক্যালকুলেশন করতে হবে যে এক্সটাকে এই পাশে রাখো, এদিকে 1 2 5 ছিল, 3টে শূন্য, আরও একটা নিচে দেখো এই 10টা যখন এই উপরে চলে যাবে, নিচে ছিল এই পাশে গেলে উপরে, আর এই পাশে দেখো 2 আর 3টা উপরে মানে 3 2 6, 6টাকে নিচে পাঠিয়ে দিলাম, ঠিক আছে। এটা বেরিয়ে গেলো এক্সের মান। এবার তোমার 100% এই 45%-এর মান বা 100% বের করে 45%-এর মান বের করলেই তোমার উত্তর বেরিয়ে যাওয়ার কথা, কিন্তু উত্তর তোমার বেরোবে না, কারণ বইতে এটা তো ডিরেক্ট ট্রান্সলেট করে দিয়ে দেয়, এটা cgl TR 2 অঙ্ক, ঠিক আছে। আর এই subir das-এর এই বইতে ওরা ডিরেক্ট ট্রান্সলেট করে দিয়ে দেয়, ওরা মানে হাতি ঘোড়া বেশি একটা ভাবে না। কিন্তু এটা যদি তোমার উত্তর বার করার পারপাস হয় তাহলে তোমার আগে 3 এক্সটা বার করে নিতে হবে, ঠিক আছে, তাহলে পরে তোমার উত্তরটা বেরোবে। নাহলে এই যে এটা যেটা আমরা করছি না, এটা হলো খাঁটি পদ্ধতি, বইতে যেই ল্যাঙ্গুয়েজটা দেওয়া আছে সেই ল্যাঙ্গুয়েজ অনুযায়ী। তাহলে এটা তুমি 45/100 করবে, তোমার যেটা উত্তর বেরোবে সেটাই তোমার উত্তর, কিন্তু তোমার বইয়ে দেখবে মিলবে না সেটার সাথে, ঠিক আছে। কেন মিলবে না? কারণ ওরা এই নিচের এই 3x টোটালটা বের করে তারপর ওটার সাথে করেছে, ঠিক আছে, ভুলভাল করেছে। যাই হোক, তাহলে এক্সের মান যদি এত হয় তাহলে 3xের মান কত, আর চেয়েছে আমাদের কি 45%-এর মূল্য কত, তাহলে 45%-এর কত হবে, 3x লিখে দিই এখানে, তা 3x মূল্য এত, তিনটাকে উপরে লিখি দেখতে ভালো লাগবে। আর চেয়েছে এর কত, 45%-এর দাম কত, তাহলে 45% বার করি। তাহলে দেখো কাটো, কয় দিয়ে কত দিয়ে কাটা যায়, 3 দিয়ে কাটলে পরে 3 2 6, 2 দিয়ে কাটলে পরে 5 2 10, দেখো দুটো শূন্য দুটো শূন্য ফটো, আর কি পড়ে আছে, আর কি পড়ে আছে, কিচ্ছু পড়ে নেই উপরে, 1 2 5, পাশে একটা শূন্য, 5 পড়ে আছে আর 45 পড়ে আছে। I think clear. এটাই গুণ করলে আমাদের উত্তর যাবে না, বেরিয়ে যাবে। দেখো শেষে একটাই শূন্য আসবে আমাদের। দেখো কী করে বুঝলাম, এ দেখো এখানে একটাই শূন্য, এবার যতই তুমি মাল্টিপ্লাই করো 5 আছে, ঠিক আছে, আর কোনো 2 2 এখান থেকে বেরোবে না। সো এই তোমার শেষে একটা শূন্যই থাকবে, ঠিক আছে। আর আরও একটা জিনিস তুমি দেখতে পারো, দেখো 9-এর মাল্টিপাল দেখতে পারো, দেখো 45-এর মধ্যে 9 লুকিয়ে আছে। সো 8 আর 1 9, 2 2 4, 5 আর 4 9, দেখো এটার মধ্যে 9 আছে, দেখো 2 2 4 5, 2 2 4 5 আর 4 9, এটাও কিন্তু 9-এর মাল্টিপাল হচ্ছে, হবে না, তাহলে অপশান এই 9 মাল্টিপাল খাটাতে পারবে না। কিন্তু একটা জিনিস খাটিয়ে নাও যে আমাদের এখানে দুটো এক ঘর পরে মানে একটা শূন্য আছে শেষমেশ, মানে মাল্টিপ্লাই করার পরে, আর এখানেও দেখো অপশানেও একটা শূন্যই আছে। সো মাল্টিপ্লাই করলে এটা কত বেরিয়ে যাবে আমাদের আলটিমেটলি, 2 8 1 2 5 0। এগুলো এক্সাম হলে অ্যাপ্রোচ স্পিডে করার জন্য, যে তুমি পুরো গুণটা করতে বসবে, তোমার পাশের জন এরকমভাবে করে এগিয়ে যাবে। সো তোমার এগুলো মাথায় রাখতে হবে জিনিসটা, ঠিক আছে? I think clear. চলো নেক্সট কোশ্চেন কি বলছে, এ এর আয় বি এর মানের চেয়ে এত পার্সেন্ট বেশি এবং সি এর মানের চেয়ে, ঠিক আছে। চলো আছে কিছু একটা দেখি। দেখো আগে তিনজন লোক আছে এ বি সি, তিনজনের আগে লিখে নাও, এ বি সি তিনজন সম্পর্কে বলা আছে। কি বলেছে, এ এর মান বি এর চেয়ে 80% বেশি, তাহলে বিকে আমরা 100 ধরলাম, আর এ এর মান বি এর চেয়ে এত পার্সেন্ট বেশি, তাহলে কত হয়ে যাবে 180। 80% বেশি মানে কত, 180। তাও যদি না বুঝতে পারো ভাই প্রিভিয়াস ক্লাস, কারণ শেষ ক্লাসে এসে যদি এতবার আমার বলতে হয় তাহলে চাপের ব্যাপার। তারপরে কি বলছে, সি এর মান এ বি এর সমষ্টির চেয়ে এত পার্সেন্ট কম। এ বি এর সমষ্টি দেখো তো কত, এই দুটো যোগফল, সমষ্টি মানে যোগফল 280, 280 থেকে এবার কম হবে, ঠিক আছে, কত কম হবে সেটা দেখছি, আগে এই ফ্র্যাকশনটাকে কনভার্ট করি। তো কত আছে 48.4/7%। এবার এটা কনভার্ট করলে দেখো তো কী হচ্ছে আমাদের, 7 8 56, 6 হাতে 5, 5 সাথে 4 সাথে 28, 8 5 13 মানে 33 প্লাস 4, নিচে আমার কত রয়েছে 7। এত কিন্তু লিখতে হয় না, পরীক্ষা হলে লিখবে না, ঠিক আছে। কত বেরিয়ে গেল উপরে 340, নিচে 7, এটা percentage ছিল, পার্সেন্টেজটা তুললে পরে নিচে একটা 100 চলে আসলো, ঠিক আছে, মানে 700। কাটো, কাটলে পরে উপরে পড়ে থাকছে আমাদের 17, নিচে পড়ে থাকছে আমাদের 35।
বুঝতে পারলে কিছু? এত পার্সেন্ট কম, এত পার্সেন্ট কিন্তু কম বলেছে, কম মানে এটা মাইনাস, এত পার্সেন্ট কম, তাহলে এটা কত হয়ে যাবে? নিচে তো সেই 35ই থাকবে, কিন্তু বলেছে 17 কম, 17 যদি কম হয় তাহলে এটা আলটিমেটলি হয়ে যাবে কত? 17 থেকে এটা বিয়োগ করে দেবো, বিয়োগ করে কত কম হয় সেটা দেখি উপরে, 8 7 15, 1 আর 1 2 আর 1 3। বোঝা গেছে? I think clear. মানে কম বলেছে কিন্তু সেটা ভালো করে দেখো, এর চেয়ে এত পার্সেন্ট কম, সো আলটিমেটলি কত হয়ে যাবে? এত হয়ে যাবে 18/35। তারপরে 5 দিয়ে কাটো, 7 দিয়ে কাটো, 5 সাথে 35, 4 সাথে 28, 40, একবারে করে দেবো, ঠিক আছে চলো লিখেই করি। বা আরও একটা জিনিস এখান থেকে দেখতে পারো, ডিরেক্টও করা যাচ্ছে। দেখো এদিকের একটা শূন্য, একটা শূন্য ফটো, আরও একটা শূন্য ফটো। সো আলটিমেটলি দেখো নিচে আরেকবার লিখি, 18 10, আর এদিকে কত পড়ে রয়েছে আমাদের উপরে 4 আর 18, 4 18 72, নিচে আমাদের দেখো 5 রয়েছে, ঠিক আছে। এবার এই 5টাকে সরাতে গেলে প্রত্যেকটাকেই 5 দিয়ে মাল্টিপ্লাই করে দাও, তাহলে 5 18 কত হয়ে গেল 90, 5 10 50, আর দিয়ে কত পড়ে রইল আমাদের 72, ঠিক আছে। বলেছে সি এর মান এ এর চেয়ে শতকরা কত কম, বলেছে সি এর মান, এই যে এটা হলো সি 72, এই সি এর মান এ এর মানের চেয়ে শতকরা কত কম, এর মান দেখো তো কত 90, কোথাও ভুল হয়েছে নাকি I think, এর মান 90, 90-এর চেয়ে কত কম, দিকের 8 7 রেখে 8, না ঠিক আছে পারফেক্ট আছে। দেখো এই এটা ওই দেখো কত কম, এই 90-এর থেকে 18 কম, তাহলে 100-তে কত, সোজা জিনিস, 18 দিয়ে কাটো, 5 18 90, আর 5 যখন 100 কাটবে 5 20 100, সো কত বেরিয়ে আমাদের 20%। বোঝা গেছে? সোজা অঙ্ক, কিন্তু এইটুকু করার জন্যও তোমার প্রিভিয়াস ক্লাসগুলো দেখা দরকার, নাহলে পরে দেখবে অনেক জায়গায় আমি যে ক্যালকুলেশনগুলো একটু ফাস্ট করবো সেই জায়গাগুলো তোমার মাথায় ঢুকবে না। আর প্রিভিয়াস ক্লাসগুলোতে আমি খুব ধীরে ধীরে জিনিসটা বলেছি। এর মান সি এর থেকেই তো বলেছিলাম, এর মান সি এর মান এর চেয়ে, যেটা চেয়ে বলে সেটা কিন্তু আমাদের অলওয়েজ নিচে রাখতে হয়, ঠিক আছে, আগে বলেছি, দেখে এসো। তারপর একটি পরীক্ষায় এত নম্বর পেলে উত্তীর্ণ হওয়া সম্ভব, মানে এত নম্বর পেলে উত্তীর্ণ হওয়া সম্ভব মানে এটা আমাদের টোটাল নাম্বার, যে নাম্বারটা পেয়ে আমরা উত্তীর্ণ হতে পারি সেটাই তো আমাদের পাসিং মার্কস, টোটাল নাম্বার বলা উচিত নয়, সেটা আমাদের 5 মার্কস। তারপরে একটি ছাত্র 28% নাম্বার পেয়ে 93 নম্বরের জন্য ফেল করে, বলছে 28% নাম্বার পেয়েছে ছেলেটা, 28% নাম্বার পেয়েছে কিন্তু 93 নাম্বারের জন্য ফেল করছে, তাহলে ওকে আমরা ফেল করাবো না, ওকে আমরা পাস করিয়ে দেবো। তাহলে এর সাথে 93 যোগ করিয়ে দাও, তাহলেই তো পাস করে যায় নাকি, করে না। তাহলে 28% পেলে তো 28% পেয়ে আরও 93-এর জন্য ফেল করেছে, সো 28%-এর সাথে 93 যোগ করে দাও, তাহলেইও পাস করে যায়। বোঝা গেছে কি বলছি? I think clear. এবার দেখো তাহলে এইটাই দেখো আমাদের বইতে কত দেওয়া আছে, এটা তো আমাদের একটা 5 মার্কস বেরিয়ে গেল।
আর দেখো বইতে আরও একটা পাস মার্কস আমাদের কত দেওয়া আছে? 310। দেখ বোঝা গেছে তাহলে I think কী বলছি? তাহলে দেখো এখান থেকে একবারে ডিরেক্ট আমাদের উত্তর বেরিয়ে যাবে। এই সংখ্যাটাকে এই পাশে নিয়ে বিয়োগ করলে আমাদের 7, 9 একে 10, 10 একে 11, হাতে আমার 1, 217। I think clear. তাহলে 28%-এর মান যদি 217 হয় তাহলে 100% কী বলেছে? সর্বোচ্চ পরীক্ষা সর্বোচ্চ নম্বর পরীক্ষায় একটি ছাত্র তবে পরীক্ষায় সর্বোচ্চ কত নম্বর, মানে টোটাল মার্কস চেয়েছে, ঠিক আছে? টোটাল মার্কস 7 দিয়ে কাটো, 4 7 28, 7 3 21, 7 1 7, 4 দিয়ে কাটলে পরে 4 25 100। তাহলে আমাদের 31 25 কত? 3 25 75, 775, 775। I think clear. কী করে গুণটা করলাম কেউ বুঝতে পারলে? দেখো এখানে যে 30 31 ছিল, 31কে আমি মনে মনে এরকম ধরে নিলাম 30 প্লাস 1। তাহলে দেখো এটার সাথে আমাদের কত গুণ করতে হবে? 25কে। তাহলে 3 25 কত হচ্ছে? 75, 750, আর প্লাস 25 একে 25। তাহলে দেখো দুটো যোগ করলে পরে আমাদের কত হয়ে যায়? 775। I think clear. চলো নেক্সট কোশ্চেন কি বলছে? এ এর আয় বি এর তুলনায় এত পার্সেন্ট কম, এ এর আয় বি এর তুলনায় এত পার্সেন্ট কম, বি এর আয় সি এর তুলনায় এত পার্সেন্ট বেশি। চলো আমরা টুকি। এ বি সি কি বলছে? এ এর আয় বি এর তুলনায় এত পার্সেন্ট আর সি এর তুলনায় এত পার্সেন্ট বেশি, বা ক্যালকুলেশন ভালো আছে, এটার কথাই বলছিলাম যে এই percentage কনভার্সনটা এখানে আমি শেখাবো, ঠিক আছে? চলো আগে নর্মাল থেকে টোকা শুরু করি। বলছে সি এর মান আমরা 100 ধরলাম, বলছে এর মান বি এর তুলনায় এত পার্সেন্ট কম আর বি এর আয় সি এর তুলনায় এত পার্সেন্ট বেশি। এটা তো সি এর আয় আমরা 100 ধরলাম, এবার সি এর তুলনায় বলেছে 137.5% বেশি। সো আলটিমেটলি কত হয়ে যাবে? এটা বৃদ্ধি হয়ে আমাদের বেশি বলেছে তাই 237.5 হয়ে যাবে। কেন হলো? কারণ তো আমাদের এটা বেশি বলেছে, কতর মধ্যে বেশি দেখে নাও ভালো করে, এটা 100তে, 100তে এত বেশি, তাহলে বিয়েরটা আলটিমেটলি কত হবে? এটার সাথে 100-র সাথে যোগ হয়ে 237.5 হবে, এত পার্সেন্ট বেশি হয়ে, ঠিক আছে? তাহলে একবার ডিরেক্ট এখান থেকে করছি, এ দেখো এবার percentage কনভার্সনটা শেখাই। এটাকে আমরা কি লিখতে পারি দেখো তো, 200% প্লাস 37.5% আমরা লিখতে পারি কি পারি না? অবভিয়াসলি পারি।
কারণ এটা যোগ করে তোমার সেম জিনিসটাই তো আসছে, 237 আর তোমার 200% যোগ 37% সেম জিনিসই তো। আর আমরা 200% মানে কি জানি? শুধু 2, শুধু 2, হ্যাঁ শুধু 2, কারণ পার্সেন্টেজটা তুললে 200 বাই 100, 0 0 মেরে দাও, তাহলে আমাদের কত পড়ে থাকলো? শুধু 2, 200% মানে 2। এগুলো কিন্তু কনভার্সন করতে সময় লাগে না, স্পিডে হবে, মুখে মুখে হবে, কিন্তু বোঝাতে গিয়ে একটু সময় লাগে। তারপরে আর 37.5 মানে 3/8, দেখে নাও, এমনি এমনি কি করাচ্ছিলাম এই জিনিসগুলো? দেখো 37.5 মানে আমাদের 3/8, I think এই যে 37.5% মানে 3/8। বললাম না খুব ফ্রিকোয়েন্টলি ইউজ হয় না, কিন্তু যখন ইউজ হবে তোমার যদি ঠিকঠাকভাবে এর প্রয়োগ জানা না থাকে চাপে পড়ে যাবে। তাহলে কত হয়ে গেলো? 3/8। দেখো আমাদের কমপ্লিট কনভার্সন পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তাহলে কত হয়ে গেলো? 3 8 2 16, 16 17 18 19, 19/8, এটা আমাদের বেরিয়ে গেল। ঠিক আছে, ম্যাক্সিমাম কাজ আমাদের এখান থেকেই শেষ হয়ে গেছে, ক্যালকুলেশনের কোনো জায়গায় আসবে না। দেখে নাও কি বলছে, এ এর আয় বি এর চেয়ে এত টাকা কম। দাঁড়াও ওয়েট, আগে তো আমাদের রেশিওটা তো আমরা তৈরি করি, এখনও তো তৈরি করতে পারলাম না। কি বলছে, এ এর আয় বি এর তুলনায় এত পার্সেন্ট কম, বি এর আয় সি এর তুলনায় এত পার্সেন্ট বেশি। তাহলে সি এর আয় কত? 100, আর বি এর আয় কত হয়ে যাবে? আমরা দেখলাম এখান থেকে কত বেশি, 100 ছিল, আর বেশি কত আমাদের 19/8। I think clear. এবার আরও একটা জিনিস বলা আছে যে এ এর আয় বি এর তুলনায় 30% কম। এ এর আয় কত আমাদের? বি এর তুলনায় 30% কম। তাহলে বি এর আয় এটা কত? বি এর আয় 100 ইন্টু 19 বাটেমে 8, এটা হলো বি এর আয়। কিন্তু এর থেকেও দেখো বলেছে এ এর আয় 30% কম, এর আয় কত পার্সেন্ট কম? 30% কম। তাহলে এর আয় আলটিমেটলি কত হয়ে যাবে? 70/100। কেউ বুঝতে পারলে এই জায়গাটা নাকি কনফিউশন হলো? দেখো আরেকবার বলে দিচ্ছি আমি। বলেছে এই বি এর থেকেও এর আয় কতটা কম? 30% কম। তাহলে বি এই এর আয়টা কত হবে? বি এর 70% হয়ে যাবে না? বোঝা গেল? আর 70%কে আমরা আরেকভাবেও লিখতে পারি, মানে আরেকভাবে মানে শুধু শূন্যটা কেটে লিখলাম যে 7/10। দেখো আমাদের আর কোনো ক্যালকুলেশন থাকলোই না, আমাদের পুরো ছোটো হয়ে গেছে। এবার শুধু কাটাকাটি করে আমাদের যেখানে আসে সেইখান থেকে উত্তর টুত্তর বার করে নাও, মিটে গেলো ঝামেলা। দেখো একটা শূন্য একটা শূন্য ফটো, আর কিছুতে যায় যাচ্ছে, দেখো উপরে উপরে একটা শূন্য একটা শূন্য উপরে উপরে ফটো, একটা শূন্য ফটো। দেখো তাহলে আলটিমেটলি পড়ে রইলো কত? 19 গুণ 7, 7 19 133, আর নিচে কত পড়ে রয়েছে? 8। এদিকে কত পড়ে রয়েছে? বিয়ের ঘরে 190 বাটেমে 8, এদিকে কত পড়ে রয়েছে আমাদের? 10। ঠিক আছে, এবার যদি তুমি প্রত্যেকটা নিচের 8টাকে সরাতে যাও, এই পুরো সংখ্যাটাকে মানে পুরো এইটাকে 8 দিয়ে মাল্টিপ্লাই করে দাও, সো এই 8 8 এরকমভাবে কেটে যাবে। ঠিক আছে, চলো ডিরেক্ট একবার লিখে দিলাম তাহলে আমি, প্রত্যেকটা থেকে 8গুলো এরকম কেটে যাবে। আর এই পাশে দেখো 10 ছিল, 10-এর সাথে 8টা গিয়ে গুণ হয়ে আমাদের কত হয়ে যাবে? 80।
I think clear. এরকমভাবে যদি একটু ব্রেনটা খাটিয়ে ক্যালকুলেশন করা যায় তাহলে বেশি একটা সময় লাগে না। তারপরে বলেছে কি বলছে যে এ এর আয় বি এর চেয়ে এত টাকা কম। এ এর আয় বি এর থেকে দেখো তো কত কম, কত কম, 5 4 3 8, 3 1 4, 6 আর 3 9, 65 কম, ঠিক আছে। কত কম? 65 কম। এই 65, wait just a minute wait, 5 6 7 8, 8 1 9, ঠিক আছে। চলো কোথাও ক্যালকুলেশন কত কম দেখো তো, 5 6 7 8, 9 10 190, 7 9 7 19 133, এত ছিল 19/8, ঠিক আছে, নিচে আমার এত, ঠিক আছে। 5, তাহলে দেখো 3 আছে, 3 থেকে আছে কত, 9 হবে আমাদের 65, কত পার্সেন্ট কম হলে বোঝা গেল তাহলে 65 কম। তাহলে আমাদের চেয়েছেটা কি, আর বইতেই দেখো সেই কমটা কত বলে দেওয়া আছে 28500, তাহলে বলেছে সি এর আয় কত, সি এর আয় কত আমাদের 80, ঠিক আছে। দেখো এবার কাটো এটাকে, 5 দিয়ে কাটলে 5 13 65, 5 দিয়ে কাটলে 5 16 80, 13 দিয়ে কাটো 13 2 26, 27 28, মিলছে না তো, কোথাও ক্যালকুলেশনে গরমেল হয়েছে, জাস্ট ওয়েট একবার চেক করে নিই কী অবস্থা। দেখো এইখানে আমি 9 119 আর 10 গুণ করলে হয় আমাদের 190, আর আমি এইখানে লিখছি 198। কেউ তো বলবে আমাকে নাকি, হ্যাঁ খেয়াল থাকে আমার এগুলো। চলো তাহলে 133 থেকে দেখো তো এটা কত কমছে আমাদের, 7 57, কত কম দেখো তো 57 কম। তাহলে 3 আছে কত 10 হবে, 7 হলে হাতে আমার 1, 3 1 4, 4 5 8 4 9, তাহলে 57 কম। বইতে দেখো সেই 57-র মানেই আমাদের কত বলে দেওয়া আছে 28500, আমাদের চেয়েছে কত মান, 80-র মান চেয়েছে। তাহলে 57 দিয়ে এটাকে 5 বারে যাবে I think, 5 5 25, 5 বারে যাবে। তাহলে এটা দিয়ে কাটলে পাশে দেখো দুটো শূন্য ছিল, তাহলে 5 8 40, পাশে একটা দুটো তিনটে শূন্য, সো আমাদের 40,000 আমাদের অ্যান্সার। I think clear. এইটুকুর মধ্যে তোমার ক্যালকুলেশন নেমে গেল পুরোপুরি, আর যথেষ্ট বড় ক্যালকুলেশনের অঙ্কটা, ঠিক আছে, যথেষ্ট। দেখো cgl টিয়ার 2-তে আসা I think এটা, এখানে টিয়ার 1 লেখা আছে, I think এটা টিয়ার 2 লেখা ছিল মনে হয়, আমি দেখেছিলাম কোথাও যখন আমি এই cgl মকটা দিচ্ছিলাম, ঠিক আছে। যাই হোক, মানে এক মোদ্দা কথা একটাই বলা যে অঙ্কটা বেশ ভালো, শুধু যদি তুমি এই কনভার্সনটা জানো তাহলে, না হলে পরে তোমার পরীক্ষা হলে করা চাপের ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। চলো I think এই কটা অঙ্কই ছিল আজকে। ক্লাসটা দেখার জন্য thank you. যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আবার। আর যদি কারো যদি মনে হয় কোনো সাজেশন দিতে চাও যে নেক্সট কোন চ্যাপ্টার তোমাদের প্রয়োজন বলতে পারো, বা আমি সেটা নিজের মতন অ্যারেঞ্জ করে নিয়ে আসবো, ঠিক আছে। চলো thank you.